এই আবু সাঈদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন, মা আমি সার্টিফিকেট নিয়ে এসেছি, আমি সার্টিফিকেট পেয়ে গেছি মৃত্যুর কোঠায়, আমার চাকরি হয়ে গেছে, তোমাকে আমাকে নিয়ে আর কোনোদিন চিন্তা করা লাগবে না। তারা কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছেন। আল্লাহ এদেশের সকল মানুষদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। এই আবু সাঈদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন, যদি আমি আন্দোলনে মারা যাই আমার লাশটা তোমরা রাজপথে রাখবা, যতক্ষণ পর্যন্ত বিজয় নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমার দাফন করবা না, আমার লাশ রাস্তায় ফেলে রাখবা। যখন আমাদের এই আবু সাঈদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন, মা আমি সার্টিফিকেট নিয়ে এসেছি, আমি সার্টিফিকেট পেয়ে গেছি মৃত্যুর কোঠায়, আমার চাকরি হয়ে গেছে, তোমাকে আমাকে নিয়ে আর কোনোদিন চিন্তা করা লাগবে না। তারা কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলতেছেন। আল্লাহ এদেশের সকল মানুষদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। এই আবু সাঈদ মৃত্যুর আগে ফেসবুকে একটা পোস্ট করে গেছেন, যদি আমি আন্দোলনে মারা যাই আমার লাশটা তোমরা রাজপথে রাখবা, যতক্ষণ পর্যন্ত বিজয় নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমার দাফন করবা না, আমার লাশ রাস্তায় ফেলে রাখবা। যখন আমাদের দাবি আমাদের বিজয় লাভ হবে তখন বীর বেশে আমাকে তোমরা দাফন করবা। চিন্তা করেন, চিন্তা করেন, আমাদের সমাজের ছেলেদের মেধা কত ভালো, কেন তারা চাকরি পাচ্ছে না, কেন তাদের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছি না? রাষ্ট্রের দায়িত্ব বেকারত্ব দূর করা, রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব। আজকে সমাজে অধিকার চাইতে গেলেই তাদেরকে নানানভাবে ট্যাগ লাগানো হয়। হাজার হাজার মুক্তিযুদ্ধের সন্তানেরা আন্দোলন করতেছে, কথা বলে না কেন? তাদেরকেও ট্যাগ লাগায় দিচ্ছে। যে ছাত্ররা জীবনে কোনোদিন হয়তো বা রাজাকার বলে স্লোগান দিত না, আজকে তারা স্লোগান দিতেছে, তুমি কি আমি কি রাজাকার? এটা একটা রাষ্ট্রের জন্য লজ্জার বিষয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলবো আল্লাহর কৌশল বোঝা বড় দায়। ওমাকার ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, মনের মধ্যে কষ্ট নেবেন না। যে কথা আমি আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম দুইটা মর্যাদা দেখাইলেন। কওমের মানুষেরা, জাতির মানুষেরা যখন তাকে জাদুকর বললেন, আল্লাহর পয়গাম্বর যখন মুসা আলাইহিস সালামকে জাদুকর বলা হলো, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে জাদুকর ট্যাগ লাগাইয়া আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে যখন হাজার হাজার জাদুকর একত্রিত করে এই ফিরাউন যখন বলেছিল আমরা জাদুর মোকাবেলা জাদু দিয়ে করব, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে একত্রিত করে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম সহ তার কওমের মানুষেরা সবাই একত্রিত হয়েছে, আল্লাহর পয়গাম্বরের সাথে জাদুর মোকাবেলা করবেন। এইবার সমস্ত জাদুকররা যখন জাদুর বাণ নিক্ষেপ করলো, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কওমের মানুষদেরকে বললেন, তোমরা জাদুর বাণ নিক্ষেপ করো। সমস্ত কওমের মানুষেরা যখন জাদুর বাণ নিক্ষেপ করতে থাকলো, আল্লাহর পয়গাম্বার তাকায় দেখেন তারা জাদুর বাণ নিক্ষেপ করলো, জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করলো, বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, রশি বানাইলো, আগুন বানাইলো, এমনকি মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বাণ তারা নিক্ষেপ করলো। এই অবস্থায় যখন চলতে থাকলো, এইবার যখন সমস্ত জাদুকররা জাদুর বাণ নিক্ষেপ করা শেষ হয়ে গেল, ডেকে বলে, ও আল্লাহর পয়গাম্বার মুসা, আমাদের যত জাদুর বাণ নিক্ষেপ করার কথা ছিল সমস্ত জাদুর বাণ নিক্ষেপ করা শেষ হয়ে গেছে, এইবার তুমি তোমার জায়গা থেকে জাদুর বাণ নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিন তখন আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পয়গাম্বার মুসা, তোমার হাতে থাকা লাঠিটা শুধুমাত্র ছেড়ে দাও। আল্লাহর পয়গাম্বার ওহির মাধ্যমে, আল্লাহ তাআলা যখন ওহির মাধ্যমে পয়গাম্বার মুসা নবীকে জানায়া দিলেন, আল্লাহর পয়গাম্বার হাতে থাকা লাঠিটা শুধুমাত্র ছেড়ে দিলেন। ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফাকুন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা নিক্ষেপ করলেন, বিশাল বড় একটা সাপ হয়ে গেল। এক নিঃশ্বাসে ফেরাউনের চেলা চামুন্ডা যারা জাদুকর জাদু নিক্ষেপ করেছিল, সমস্ত জাদুর বাণ যখন খেয়ে ফেলে দিল, সমস্ত জাদুর বাণ যখন সাপের পেটের ভিতরে চলে গেল, আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামের এই দৃশ্য দেখা যে একটা লাঠি ফেলে দিল, হয়ে গেল সাপ, সমস্ত জাদুর বাণ তার পেটের ভিতরে চলে গেছে। এই দৃশ্য দেখে ফেরাউনের পিছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু না, এটা জাদুর দাদু। মারহাবা খন। কারণ জাদুকররা জাদু বোঝে, ডাক্তার ডাক্তার চেনে, শিক্ষক শিক্ষক চেনে, একজন ইমাম আর একজন ইমামকে চেনে, এক হুজুর আর এক হুজুরকে চেনে, স্বর্ণকার আর এক স্বর্ণকারকে চেনে, দালাল দালালকে চেনে। কথা বলেন ঠিক কিনা? যাই যে কাজের কাজই দেখেই বোঝে, আমিও যা তুমিও তাই। বোঝেন নাই কথা? জাদুকররা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু হতে পারে না, যে রবের দাওয়াত দেয় নিঃসন্দেহে এটা সেই রবের কুদরতি শক্তি। বলুন সুবহানাল্লাহ। তখন তারা কি করলো? ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো এবং ঘোষণা দিল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। তারা বলল আমরা ঈমান আনলাম সেই রবের প্রতি যিনি মূসা এবং হারুনের রব। বলুন আল্লাহু আকবার। তারা যখন ঈমান গ্রহণ করলো, এইবার ফিরাউন তাদেরকে হুমকি ধমকি দিয়ে ডেকে বলে, শোনো, আমার অনুমতি ছাড়াই তোমরা ঈমান গ্রহণ করলে সাহস তো কম নয়, তোমাদের হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। নতুন যারা এইমাত্র কালেমা পড়ে মুসলমান হলো, মুসা আলাইহিস সালামের দলে নাম লেখাইলো, সদ্য মুসলমান হয়েছে, এইমাত্র মুসলমান হইলো, এদের হুঙ্কার কি ছিল জানেন? ডেকে বলে, এ জালেম ফেরাউন, তোর চামচামি করে মরার চাইতে, তোর দল করে মরার চাইতে মুসা আলাইহিস সালামের পক্ষে থেকে মরাই ভালো। মরণের হুমকি দেখায় লাভ নাই, যেহেতু মরাই লাগবে, কাপুরুষ হয়ে মরবো না, মুসলমান হয়ে বীর পুরুষ হয়ে লড়াই করে মরবো। মুসলমানরা কাপুরুষের জাতি নয়, মুসলমানেরা হলো বীরের জাতি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দিল দিয়ে কথাগুলো বুঝবেন।
দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো, আর ফেরাউনের রাগটা আরো বেড়ে গেল। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে বলে দিয়ে যায়। এইবার যখন ফেরাউন বুঝতে পেরেছে না না, রাজত্ব আর টিকিয়ে রাখা যাবে না, যেভাবে দলে দলে মানুষ মুসা আলাইহিস সালামের অনুসারী হয়ে যাচ্ছে, তার সংখ্যা আরো বেড়ে যাচ্ছে, ক্ষমতা রাজত্ব টিকিয়ে থাকতে হলে যে কোনো সময় তার উপরে হামলা করা লাগবে। এইবার তার শক্তি নিয়ে, সমস্ত শক্তি নিয়ে আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে আক্রমণ করলেন, ধাওয়া করতে লাগলেন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে তার সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম যখন দরিয়ার নিকটবর্তী পৌঁছে গেলেন, উম্মতেরা ডেকে বলে, ও পয়গাম্বার, পিছনে সেনাবাহিনী কার? ফেরাউনের লোকেরা। পিছনে কারা? ফেরাউনের সেনাবাহিনী। আর সামনে বিশাল দরিয়া। ডেকে বলে, ও নবী, হয় ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, আর না হয় এই দরিয়ার পানিতে চুবায়া মরা লাগবে, এছাড়া তো বাঁচার কোনো রাস্তা দেখি না। আল্লাহর পয়গাম্বার তখন মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে?